তুই বর বেশে সজ্জিত হবি না?
নিশ্চয়ই পিতা।
বেশ, যদি তাই হয় আমি তোকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাবো জানিতে বিবাহ দিতে রে লখাই। বেশ, যদি তাই হয় বড় স্থির করে আমার সর্বখে দাঁড়াও, আমি তোমায় বর বেশে সজ্জিত করবো লখাই। চলো রে বাবে লখাই, ও জানি না গহরে রে, ওই না বিবাহ করিতে। বুঝতে পেরেছিস লখাই?
পেরেছি পিতা।
আমি তোকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করবো ঠিক। আমার কাছে এমন কোনো দ্রব্য নেই, রয়েছে সোলার মুকুট। এই সোলার মুকুট তোর মস্তকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লখাই। আমি তাই করছি। এবারে মুকুট পর ওরে বাপ লখা, ওই না পানি আর দুলাল রে।
না না পিতা না, ওই মুকুট আমি পরিধান করতে পারবো না পিতা, পারবো না।
কেন লখাই, এই সোলার মুকুট কেন মস্তকে পরিধান করতে পারবি না লখাই? তুই হয়তো জানিস না লখাই, আমাদের সনাতন ধর্মের নিয়ম বিবাহ করতে গেলে এই সোনার মুকুট মস্তকে পরিধান করে বর বেশে সজ্জিত করতে হয় লখাই।
পিতা গো, আমি পারবো না তোমার হস্তের মুকুট আমার মস্তকে পরিধান করতে পিতা।
কেন লখাই?
ওই আমায় মুকুট না পরায় পিতা সদা গর গো, আমায় মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণী কাঁদে।
লখাই,
না পিতা না, ওই মুকুট যদি আমার মস্তকে তুমি পরিধান করে দিও পিতা, হয়তো আমার মস্তকে পরিধান করার নেই, আমার মস্তকে যেন পুরো ভস্ম হয়ে যাবে পিতা। আমি পারবো না, পারবো না তোমার ওই হস্তের মুকুট আমার মস্তকে পরিধান করতে পিতা।
ওরে লখাই,
হ্যাঁ পিতা,
এই সোনার মুকুটের উপরে এমন কি দ্রব্য দেখতে পাচ্ছিস তুই? এই সোনার মুকুট পরিধান করতে পারবি না লখাই।
ওই তো যেন মুকুটের উপরে যেন সর্পের ছায়া, তাই তো মস্তকে পরিধান করতে পারবো না পিতা।
এ কি বলছিস লখাই?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
এই সোনার মুকুটের উপরে দেখতে পাচ্ছিস সর্পের ছায়া। সত্যি তোর সব ভুল ধারণা লখাই, সত্যি তোর সব ভুল ধারণা। এই সোনার মুকুটে যখন আমি নির্মাণ করেছিলাম তখন আমি কালীঘরের কাছে নিজে উপস্থিত ছিলাম। থাকতে পারে না এই সোনার মুকুটের উপরে সর্পের বিষ। আই তোর মস্তকে আমি পরিধান
না পিতা, ওই মুকুট আমার মস্তকে পরিধান করে দিও না পিতা।
যদি জোর করে পরিধান করিয়ে দিই তাহলে তোর সুন্দর অঙ্গখানা জলে পুড়ে ছারখার হয়ে যাবে যাইনি লখাই।
হ্যাঁ পিতা,
বেশ, তোকে আর এই মুকুট মস্তকে পরিধান করব না, এই মুকুটকে আমি রেখে দিলাম রে লখাই। ওরে লখাই, আমি বড় আশা করে এসেছিলাম তোকে পিতা হয় নিজ হস্তে বসজ্জিত করে এই চম্পা ছেড়ে যাবো উজানিতে বিবাহ দিতে। আমার কাছে এমন দ্রব্য নয়, রয়েছে এই শল্যমালা, এই সোনার মালা পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লখাই।
তাই হবে।
আমি তাই করছি। এবারে মাল্য ওরে বাপ লখা, ওই না বানিয়ার দুলাল রে।
না না পিতা, না না না, তোমার হস্তের ওই মালা আমি পরিধান করতে পারবো না পিতা, পারবো না।
কেন লখাই, কেন তুই আমায় বারবার কেন নিষেধ করেছিস?
ওই তো যেন মালার উপরে যেন সর্পের ছাটা বারবার যেন আমায় আমার নয়নে ভেসে ওঠে পিতা।
বেশ লখাই, তুই যখন এই মাল্য পরিধান করতে পারবি না, তোকে আমি আর বর বেশি সজ্জিত করবো না। বুঝতে পেরেছি লখাই, বুঝতে পেরেছি। আমার হস্তে নেই মা চণ্ডিকার দোয়া মাতা বলে ওই মাল্য মুকুটের উপরে দেখতে পাই আমার পুত্র লখাই সর্পের ছায়া।
ওরে পাতালবাসিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন এসেছিল। বড় আশা করে আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে বর বেশে সজ্জিত করে এই চম্পানি বিবাহ দিতে আমার হস্তে নেই মা চণ্ডিকার দেওয়া হেমতাল দৃষ্টি। এবার চেয়ে দেখতে লখাই।
পিতা, এতে যেন সামান্য সোনার মাল্লা মুকুট।
হ্যাঁ
এই সামান্য সোনার মাল্লা মুকুট দেখে আমি ভয় পাচ্ছিলাম। পিতা, এবার তুমি আমায় সোনার মাল্লা মুকুটখানি পরিয়ে দাও।
লখাই, বেশ, যদি তাই হয় তুমি আমার সর্বকে বড় স্থির করে দাঁড়াও, আমি তোমায় বড় বেশি সজ্জিত করবো।
তাই
ওগো চম্পানিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে পিতা হয়ে তাকে নিজ হস্তে বর সজ্জিত করছি। আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমার সহজ জয় জয় মা হরগৌরীর জয়। ওরে লোখা,
বলো পিতা।
আজ তোমাকে আমি পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করেছি ঠিক, আমি যে তোকে বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লোখা।
কেন পিতা?
জানিস লোখাই কেন তোকে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না?
বলো।
এই শুভ দিনে, শুভ লগ্নে, শুভ যাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নেওয়া হয় তাই তার যাত্রা শুভ হয়। তাই তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে তুমি হাস্য মুখে বিদায় নিয়ে এসো, ততক্ষণে আমি অপেক্ষা করছি বরযাত্রা নিয়ে।
তাই মা,
পারবো না লখাই বিদায় করে দিতে। ও মা, তোমরাই বলে না, কোনো কি মাতার সন্তানকে বিদায় করে দিতে পারে? পারে না। তাই বলি লখা, আমি তোকে বিদায় করে দিতে পারবো না রে বাবা।
মা গো, মা গো,
লখাই,
মা গো, ও মা,
লখাই রে।
বিদায় করে দাও গো আমার মা।
না লখাই,
ও মা, বিদায় করে দাও গো আমার মা।
না লখাই,
মা গো, মা গো, মা গো, মা, বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা।
না লখাই, আমি বিদায় করে দিতে পারবো না লখাই।
তুমি কেঁদো না, চুপ করো মা।
লখাই,
মা, ও মা,
একটি
সকাল সন্ধ্যায় তুলসী তলায় পুজো দিতে মা, করিতে তুমি শুধু মঙ্গল কামনা।
লখাই, লখাই, কাঁদিস নে মানিক আমার।
সকাল সন্ধ্যায় তুলসী তলায় পুজো দিতে মা, করিতে তুমি শুধু মঙ্গল কামনা। তাই লখাই বলে মাছাড়ায়া, লখাই বলে মাছাড়ায়া, নেই রে আপন জনা।
লখাই,
মা, বিদায় করে দাও, বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা। মা গো, মা গো, মা গো, ও মা, বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা।
ও মা, বিদায় করে দাও গো আমার মা।
ও মা, তুমি যদি এমন করে কান্না করো আমি কেমন করে যাব? একটিবারে তুমি হাসি মুখে তোমার খোকাকে বিদায় করো মা, বিদায় করো।
না রে লখাই,
জানো মা, তুমি যতক্ষণ আমায় হাসি মুখে বিদায় দেবে না ততক্ষণ যে আমি বিবাহ করিতে যেতে পারবো না মা।
লখাই, না রে লখাই।
তবে মা, বিলম্বের নেই প্রয়োজন, তাই মা আশীর্বাদ দিলি তো, তাই যাই মা, একটিবারে।
ওরে ওরে লক্ষিন্দর, ওই আমি কেমন করে দেব।